গত পর্বের শেষের দিকে আমরা দেখেছিলাম দুইজনই পড়ে যায়, আর পড়ে যাওয়ার পর একে অপরের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর আমরা লিং জিয়াংকে দেখতে পাই, যার হাতে অনেক ব্যথা লাগে। সে তখন বলে, দেখো আমার হাতে ব্যথা লেগেছে। তখন সে বলে, ব্যথা লেগেছে তাহলে তো ডক্টর ডাকতে হবে। রাজার এই চিন্তিত ফেস দেখে সে বলে, এটা তো নর্মাল ব্যথা, এতে কিছু হবে না। আমি যখন রান্না করে কাজ করি তার চেয়ে বেশি ব্যথা আমার লাগে, হয়তো পুড়ে যায় আর নাইফ দিয়ে হাত কেটে যায়। তখন রাজা বলে, তাহলে তো রান্নাঘরের সবাইকে সাবধান করে দিতে হবে যে এইভাবে অসাবধানতার সাথে যাতে তারা কাজ না করে। রাজা তখন তাকে ব্যাগটি দিয়ে দেয়। ব্যাগ পেয়ে সে তো মহাখুশি, বলে আমি আমার দুনিয়ায় যেতে পারবো। কিন্তু ব্যাগের ভিতরে ওই বইটি ছিল না। রাজা তখন তাকে বলে, কি বলছো, জিনিসপত্র তো কিছু সরানোর কথা না। তখন সে বলে, কেন আমি আমার বইটি খুঁজে পাচ্ছি না, এই বইয়ে অনেক কিছু ছিল। তারপর যে লোকটি বইটি খুঁজে এনে দিয়েছিল তার কাছে তাকে নিয়ে যাওয়া হয়। চিফ তখন জানায় যে আমি তো বই দেখিনি, বই দেখলে হয়তো আমি এখানে এনে রাখতাম বা রাজাকে জানাতাম। তখন রাজা বলে, চিন্তার কোনো কারণ নেই, যেহেতু সে বলছে বই সে দেখেনি, তাহলে তুমি চিন্তা করো না, আমি পুরো রাজ্যে তোমার বই খোঁজানোর ব্যবস্থা করব। আর যদি পুরো রাজ্যে না মিলে তাহলে আমি জঙ্গলেও তোমার বই খোঁজাবো, তুমি চিন্তা করো না, বই তোমাকে আমি খুঁজে বের করে দিব, এটা আমার দায়িত্ব নিলাম। তুমি বিষয়গুলো নিয়ে কম চিন্তা করে রান্নাঘরের দিকে মনোযোগ দাও। এখানে আমরা বুঝতে পারি যে সে তাকে মনে মনে পছন্দ করতে শুরু করেছিল, কিন্তু রাজা কোনোভাবেই বলতে পারছিল না। লিং জিয়াং বুঝতে পারে যে রাজা তাকে যেহেতু কথা দিয়েছে তাহলে সে অবশ্যই বইটি ফিরিয়ে দিবে, কিন্তু তার মনে তো একটু কষ্ট ছিল, কারণ এই বইটি পেলেই তো সে যেতে পারতো তার রাজ্যে যেখান থেকে সে এসেছিল। এদিকে বাবুর্চিরা গুলের সাথে অ্যালকোহল মিশিয়ে খাচ্ছিল। যখন তারা লিং জিয়ংকে দেখতে পায় তখন তারা অ্যালকোহল লুকিয়ে ফেলে। তখন লিং জিয়ং বলে, আমি কি আসতে দেরি করেছি? সবাই বলে, হ্যাঁ একটু দেরি তো হয়েছে। তখন সে বলে, আমিও গুল খাবো। তখন তাকে গুল তৈরি করে দেওয়া হয়। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই তারা অ্যালকোহল বাহিরে নিয়ে আসে। তারপর সবাই মিলে অ্যালকোহল খায়। আর অ্যালকোহল খাওয়ার পর আমরা দেখতে পাই একের পর এক ড্রাঙ্ক হতে শুরু করে। লিং জিয়াং যেহেতু আজ পর্যন্ত ড্রিঙ্ক করেনি তাই অল্পতেই সে ড্রাঙ্ক হয়ে পড়ে আর সে উল্টাপাল্টা আচরণ করতে শুরু করে। কষ্টে সে কান্না করে, তার বাবার কথা মনে পড়ে যায়। সে এই বিষয়টা নিয়ে গান বানিয়ে ফেলে, বারবার বলতে শুরু করে, রাজা আমার ব্যাগ তো খুঁজে দিয়েছে, কিন্তু সে আমার বইটা খুঁজে দিতে পারেনি। সে সবার সাথে মিলে ডান্স করতে শুরু করে। তারপর যখন তার হোশ ফিরে তখন তার কাছে গিলগাম ছিল। গিলগামকে সে জিজ্ঞাসা করে, আচ্ছা গিলগাম, দুপুরের খাবার কে তৈরি করছে? তখন সে বলে, অন্য বাবুর্চি, তুমি যেইভাবে কান্না করছিলে, যেইভাবে গান তৈরি করছিলে, এটা তো আমাদের কল্পনার বাহিরে। রাজা যেহেতু তোমাকে প্রমিস করেছে তাহলে তোমাকে বই ফেরত দিবে। তখন সে বলে, এই বিষয়গুলো তোমাকে কে বলল?
তখন সে বলে, কে বলবে, তুমিই তো বলেছ ড্রাঙ্ক থাকা অবস্থায় তুমি সবাইকে এইসব বলেছ। রাজা তোমাকে প্রমিস করেছে সব কিছু ফিরিয়ে দিবে আর তোমার বই দিবে, তোমাকে তোমার রাজ্যে পাঠিয়ে দিবে। লিং জিয়াংয়ের আর একদমই ভালো লাগছিল না। সে চাঁদের দিকে তাকিয়ে আফসোস করতে থাকে। সে কোথায় এসে আটকে পড়ল, নিজের দুনিয়ায় যেতে তার কেন এত সময় লাগছে, চাইলেও কেন সে যেতে পারছে না। আর রাজা তার বই নিয়ে চিন্তা করছিল, এই বইটির মধ্যে কি আছে, আর সত্যিই কি সে এত আদিম যুগ থেকে এসেছে। পরদিন আমরা রাজার একটি সমাবেশ দেখতে পাই। ওই যে আপনাদের কি মনে আছে গত পর্বে বলেছিলাম অন্য রাজ্য থেকে একজন রাজা এসেছে, যার সাথে তিনজন chef নিয়ে ঘুরে আর তার শেফগুলো তার জন্য খাবার তৈরি করে। এই জায়গার খাবারগুলো তার নাকি একদমই পছন্দ হয়নি। তার কাছে যতবার খাবার নিয়ে যাওয়া হয় সে বলে তার নাকি ক্ষুধা নেই। এখন আমাদের কি করা উচিত বলুন, আমরা ওনাকে কি দিতে পারি? তখন রাজা বলে, কি দিব মানে, ও গতবার যখন এসেছিল কি নিয়ে গিয়েছিল? তখন সে জানতে পারে সে যখনই আসে অনেকগুলো সোনা গয়না নিয়ে যায় আর সাথে সে দামি দামি জিনিসপত্র নেয়। তারপর রাজা সিদ্ধান্ত নেয় ওই রাজার সাথে দেখা করবে আর সে বলে যায় ও না খেয়ে মরুক, আমার এতে কোনো যায় আসে না। তার কথা শুনে সবাই অবাক হয়, কারণ সে তো তাদের অতিথি ছিল আর অতিথিদের খাবার না খাওয়ানো এটা এক ধরনের অপমান। তাই সে চিন্তা করে যে রাজাকে যে কোনো বিনিময়ে দেখা করাতে হবে। এদিকে আমাদের রান্নাঘরের সিন দেখানো হয়। রান্নাঘরের স্পেশাল বাবুর্চি এসে বলে যে এই এই ঘটনা ঘটেছে, উনি নাকি ওনার সাথে তিনজন chef নিয়ে এসেছে আর ওনাদের শেফের রান্না অনেক স্পেশাল, তাই আমাদের হাতে কোনো কিছুই নেই, আমরা কিছু করতে পারবো বলে মনে হচ্ছে না। লিং জিয়াং যদি কিছু করতে পারে তাহলে সে করতে পারবে। লিং জিয়াং মুচকি হাসে, সে বলে আচ্ছা এই বিষয়টা পরে দেখা যাবে, আগে দেখা যাক কি হয়। সিন পরিবর্তন হয়, আমরা রাজাকে দেখতে পাই যে কিনা ওই রাজ্যের রাজার সাথে দেখা করার জন্য যায়। রাজাকে গিয়ে জিজ্ঞাসা করে, রাজা আপনার নাকি ক্ষুধা নেই, কি হয়েছে? তখন ওই রাজ্যের যে রাজা ছিল সে বলে যে হ্যাঁ আমার ক্ষুধা নেই, কারণ আমার সাথে তিনজন chef রয়েছে। আর যেহেতু রাজা অন্য রাজ্যের ছিল তাই সে ঠিকঠাকভাবে কথা বুঝিয়ে বলতে পারছিল না, অন্য একজন ট্রান্সলেট করে কথাগুলো বলছিল। এখানে রাজা বলতে শুরু করে, আমার একজন কুক এসেছে চায়না থেকে, সে চায়নার থেকে স্পেশালি ট্রেনিং প্রাপ্ত আর চায়নার লোকদেরকেই সে হারিয়ে এসেছে। এদিকে আরেকজন বাবুর্চির কথা বলে যে কিনা ফিমেল ছিল, তার রান্নার গুণগান যতই গাইবে ততই কম পড়বে। অন্য একজন বাবুর্চি ছিল যে কিনা চোখ বন্ধ করে সব খাবার রান্না করতে পারতো, তার চোখ খোলার কোনো প্রয়োজন ছিল না। লিং জিয়াং তার কথা শুনে হাসতে শুরু করে, মনে মনে বলে এরা বাবুর্চি নাকি অন্য কিছু, কিভাবে এরা এইসব রান্না করে এইসব তো আমার মাথাতেই ঢোকে না। আচ্ছা দেখা যাক কি হয়। এদিকে দুই রাজ্যের রাজার মধ্যে কথোপকথন হয়। তখন ওই তিন বাবুর্চিকে সামনে নিয়ে আসা হয় আর বলা হয় এই বাবুর্চিগুলো আপনার জন্য খাবার তৈরি করবে রাজা সাহেব, আপনি যদি খাবার খেয়ে পছন্দ করেন তাহলে অবশ্যই আমি আপনার বিষয়ে কিছু কথা বলবো।
তখন আমরা দেখতে পাই রাজাও বলে, আমার কাছে স্পেশাল বাবুর্চি আছে, দেখা যাক কি হয়। সিন পরিবর্তন হয়, আমরা লিং জিয়াংকে দেখতে পাই যে কিনা একটি খাবারের কথা সবাইকে বুঝিয়ে বলছিল। তখন এখান থেকে একজন বলে ওঠে, ওই মিষ্টি ডিশ যেটা তুমি অনেক দিন ধরে তৈরি করার চেষ্টা করছিলে। তখন লিং জিয়াং তাকে সম্মতি জানায়, বলে হ্যাঁ এটাই তৈরি করছি। এদিকে আমরা দুই রাজ্যের রাজাকে দেখতে পাই যারা কিনা একই সাথে বসেছিল। দুই রাজার মধ্যে কথা হচ্ছিল। লিয়ংছি তখন বলে যে আচ্ছা, আপনাকে একটি কথা জিজ্ঞাসা করার ছিল, গতবার যখন আপনি আমাদের সাথে দেখা করতে এসেছিলেন তখন আমাদের জন্য কি নিয়ে এসেছিলেন? তখন সে জানতে পারে রাজা কিছু ফলমূল নিয়ে এসেছিল আর কিছু খাবার জিনিস। তখন সে বলে এবার কি এনেছেন? তখন সে একই কথা বলে। তখন রাজা বলে আপনি যেহেতু গতবার যেই জিনিসপত্র নিয়ে এসেছেন এইবারও সেম জিনিস এনেছেন, তাহলে আপনি কিভাবে আশা করছেন আমরা আপনাকে বেশি মোহর দিব? তখন ওই পক্ষের রাজা রেগে যায়। সিন পরিবর্তন হয় লিং জিয়ং এর দিকে। সে অনেক সুন্দরভাবে খাবারগুলো তৈরি করছিল। তারপর দুই রাজার সামনে খাবার পরিবেশন করা হয়। ওই রাজ্যের যে রাজা ছিল সে বুঝতে পারে না এটা কোন ধরনের খাবার, তাই তার কুকদেরকে বলে খাবারটি ট্রাই করতে। তার তিন কুক যখন খাবারগুলো ট্রাই করে তখন তারা তো অন্য একটি রাজ্যে হারিয়ে যায়। তাদের মাথার উপর মিউজিক বাজতে শুরু করে। তখন রাজা নিজেও খাবারটা ট্রাই করে, তখন তার মাথার উপরও মিউজিক বাজতে শুরু করে। আমাদের যে রাজ্যের রাজা লিং জিয়ং, সে যখন খায় তখনও তার একই অবস্থা হয়। তখন রাজাকে জিজ্ঞাসা করলে সে বলে খাবারের টেস্ট ভালো, তোমার বাবুর্চি কীভাবে খাবারটা তৈরি করেছে সে কি আমাকে বলতে পারবে? লিং জিয়ং তাকে সব রান্নার রেসিপিগুলো খুলে খুলে বলে যেগুলো সে আজ রান্না করেছিল। তখন আমরা বুঝতে পারি যে ওই রাজ্যের রাজা যে ছিল সে একটি চাল চালে। সে মনে করে যেহেতু তাকে মোহর এখন কম দেওয়া হবে, তাই সে বলে আমি একটি কম্পিটিশন চাই, আমার রাজ্যের তিন বাবুর্চি আর তোমার বাবুর্চি মিলে এই কম্পিটিশনটি করবে। লিং জিয়াং তো অবাক হয়ে যায়, কারণ তারা ছিল চায়নার বাবুর্চি, তারা চাইনিজ রান্না করতে পারতো, তাছাড়াও তাদের রান্না অনেক ভালো। তাই লিং জিয়াং রাজার দিকে তাকিয়ে না করতে শুরু করে, কিন্তু আমাদের বোকা রাজা কোনো কিছুই বুঝতে পারে না, সে উল্টোটা বুঝে, বলে আপনাদের যেহেতু তিন chef তাহলে আমাদেরও তিন chef থাকবে। তারপর আমরা লিং জিয়াংকে দেখতে পাই যে কিনা রাজাকে গিয়ে বলে এটা কি করে দিলেন আপনি, আমি কি আপনাকে কিছু বলেছি করার জন্য? আপনি তো আমাকে জিজ্ঞাসা করার কথা ছিল। তখন রাজা বলে তুমি না তিন দেখিয়েছ? তখন সে বলে আমি হাত দিয়ে না করছিলাম যে আমি এই কম্পিটিশনে পারবো না। তখন রাজা বলে কেন, তোমার নিজের উপর বিশ্বাস নেই? লিং জিয়াং বলে হ্যাঁ আমার নিজের উপর বিশ্বাস আছে, তবে ওরা তিনজন বাবুর্চি, তাও আবার তারা ট্রেনিং প্রাপ্ত, আর আমার কোনো ট্রেনিং নেই, তাহলে আমি কিভাবে পারবো?
তখন সে বলে যে দেখো, আমার কি মনে হয় লিংজিয়াং, তুমি যদি চেষ্টা করো তাহলে অবশ্যই তুমি পারবে, তুমি পারবে না এমন কাজ হতেই পারে না। লিংজিয়াং বারবার না করার চেষ্টা করছিল, বলছিল এই কম্পিটিশনে আমি জিততে চাই না। তখন সে তাকে বলে, দেখো আমাদের রাজ্য থেকে যদি মোহর চলে যায় তাহলে আমরা বিপদে পড়ে যাব, তাই তোমাকে এই কম্পিটিশনে অংশগ্রহণ করতেই হবে। রাজা তখন লিংজিয়াংকে বলে, কম্পিটিশন যে কোনো বিনিময়ে জিততে হবে, তাহলেই কিন্তু আমি তোমাকে বই খুঁজে দিব। তখন সে বলে, তুমি আমাকে এমনিতেই বলেছিলে আমাকে বই খুঁজে দিবে, এখন কেন এই শর্ত রাখছো, এই শর্ত দিয়ে কি হবে? তখন সে বলে, আমি জানি তুমি জিততে পারবে। সিন পরিবর্তন হয় দাদির কাছে। দাদির কাছে মন্ত্রী এসেছে। মন্ত্রী তাকে সব কিছু খুলে বলে যে এই ঘটনা ঘটেছে, এই তিন বাবুর্চির সাথে কম্পিটিশন হবে লিংচিয়ংয়ের। তখন দাদি বলে, আমি জানি লিংচিয়ং খাবার অনেক ভালো বানায়, তবে ঘটনা হচ্ছে ওরা চাইনিজ chef, ওদের সাথে কিভাবে সে পেরে উঠবে? তখন দাদি জিগায় কোন লোকটি এসেছে বা কোন রাজ্য থেকে রাজা এসেছে। মন্ত্রী তখন রাজ্যের নাম তাকে বললে সে বলে, আচ্ছা ওই রাজার যে মা ও আমার বান্ধবী, ওর কাছে আমি চাইলেই একটি চিঠি লিখতে পারি, আর যার কারণে সে হয়তো আমাদের কাছ থেকে মোহর কম নিতে পারে, কিন্তু এই কম্পিটিশন করলে ঝামেলা হবে। এদিকে আমরা মকচুকে দেখতে পাই যেই খাবারগুলো খাইয়ে সবাইকে মুগ্ধ করেছিল লিংজিয়াং, এই খাবারগুলোই তাদের সামনে রাখা ছিল। তখন তারা দুইজনই খাবারগুলো টেস্ট করে। মকজু তো অন্য দুনিয়ায় হারিয়ে যায়, কিন্তু সে এমন বান করে খাবারগুলো ভালো হয়নি, বলে খাবারে অনেক মিষ্টি, এই খাবার আমি খেতে পারবো না। তবে এখানে অন্য যে লোকটি ছিল তার কাছে খাবার অনেক ভালো লাগে। সে বলে, এত ভালো খাবার কে রান্না করতে পারে, তার মানে সে তো অবশ্যই শাহী বাবুর্চি। তখন মকজু বলে, আমার তাকে বাবুর্চি না জাদুঘর মনে হয়। এরা দুইজন মিলে চেষ্টা করছিল লিংজিয়াংকে কিভাবে রাস্তা থেকে সরানো যায়। এদিকে আমরা মন্ত্রীকে দেখতে পাই যে কিনা চলে যায় ওই রাজ্যের রাজার কাছে, যার নাম ছিল গুণ। গুণ রাজা তাকে জিজ্ঞাসা করে, কী জন্য এখানে এসেছো আর আমাকে এতগুলো স্বর্ণের মোহরই বা কেন দিলে? তখন সে বলে, আমি চাই আপনি অন্য রাজ্যের রাজা বা আরও যে আমাদের কমিটিতে রাজাগুলো আছে তাদেরকে বলেন আমাদের রাজ্যের রাজার মাথা নষ্ট হয়েছে, সে উল্টাপাল্টা কাজ করে, ঠিকঠাকভাবে কোনো কাজ করতে পারে না, তার মাথা গরম থাকে, উল্টাপাল্টা কাজ করে, এইভাবেই তার দিন কাটছে, সে আমাদের রাজ্য সামলাতে পারবে না। এর বিনিময়ে আপনি যদি চান আমি আপনাকে হেল্প করতে পারি। তবে রাজা গুণ এইসবে একদমই অমত পোষণ করে। রাজা গুণের তার কথা একদমই ভালো লাগে না। সে বলে, তুমি কেন নিজের রাজ্যের রাজাকে পরিবর্তন করতে চাও? এটা তো ঠিক নয়, কারণ রাজা তো অনেক ভালো, সে এতে রাজি না হলে আমরা দেখতে অন্য রাস্তা পরিকল্পনা করে রেখেছিল। আজ পর্যন্ত যে যে অপকর্ম সে করেছে সব কিছুর প্রমাণ এখানে ছিল। তখন রাজা গুণ রাজি হয়ে যায় আর বলে, আচ্ছা আমি হেল্প করব, তবে আমি কি পাবো? তখন সে বলে, আমি আপনাকে ব্ল্যাকমেল করছি না, বই দিয়ে যাব, আপনার কুকদেরকে জেতানোর চেষ্টা করব।
তারপর আমরা ওই তিন কুককে দেখতে পাই। রাজাগণ তাদেরকে বলে, তুমি তো খুব ভালো করেই জানো ওই মহিলাটি কতটা স্পেশালিস্ট রান্নাত, তাই তোমাদেরকে জান প্রাণ দিয়ে চেষ্টা করতে হবে যাতে তোমরা কম্পিটিশনটি জিততে পারো, কারণ তোমরা যদি না জিততে পারো তাহলে আমার জন্য কত বড় প্রবলেম ক্রিয়েট হবে এটা তোমরা খুব ভালো করেই জানো। তখন আমরা দেখতে পাই তাদের উপর কেউ হামলা করে। খুন অনেকভাবে নিজেকে সেভ করার চেষ্টা করে। খুনের তিন বাবুর্চি তাদেরকে এমনভাবে সেভ করে যে ওই রাজার আর কিছুই হয় না। তখন আমরা বুঝতে পারি যে এই লোকটি অন্য কেউ না, এটা ছিল রাজার গুপ্তচর। তখন সে এসে বলে, আমি যতটুকু বুঝলাম ওদেরকে খুব ভালোভাবে ট্রেনিং করা হয়েছে, তাই ওদের সাথে আমাদের রাঁধুনি পারবে কিনা এই বিষয়টা নিয়ে খুব সন্দেহ আছে। রাজা তার সবাইকে নিয়ে আলোচনায় বসে কি করবে তারা, আর এতে যাতে কোনো গড়বড় না হয় এই বিষয়টি নিয়েও তারা সতর্ক থাকতে বলে। এদিকে আমরা মকসুকে দেখতে পাই, যে কিনা একজন বাবুর্চিকে ডেকে জিজ্ঞাসা করে কি বিষ মেশানোর সময় পাওনি? বাবুর্চি বলে, না, ওই রকম সুযোগ হয়ে ওঠেনি, আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক করার। মকসু তখন তাকে বলে, খুব তাড়াতাড়ি বললে হবে না, কাজ যাতে শেষ হয়ে যায় ওই দিনের ভিতরেই, যেই দিন আমাদের কম্পিটিশন। সিন পরিবর্তন হয়, আমরা লিং জিয়াংকে দেখতে পাই, যে কিনা সব বাবুর্চিদের নিয়ে কাজ করছিল, সবাইকে দিয়ে মরিচ পরিষ্কার করাচ্ছিল। সবাই তখন বলে এগুলো অনেক জাল, হয়তো এগুলো বিষ, কিন্তু সে বলে এগুলো বিষ না, খাবারের টেস্ট বাড়াবে। রাঁধুনির কাছ থেকে সে পারমিশন নেয় বাজারে যাওয়ার। রাঁধুনি বলে রাজার কাছ থেকে নিতে হবে, তাই সে রাজার কাছে গিয়ে বলে, রাজা বলে আমিও তোমার সাথে যাব। তখন সে বলে, আপনি আমার সাথে যাবেন, এটা কিভাবে সম্ভব? রাজা হয়ে আপনি মার্কেটে যাবেন? রাজা বলে, কেন যেতে পারবো না, তবে শর্ত হচ্ছে তোমার ড্রেস পরিবর্তন করে আমার সাথে যেতে হবে, রান্নাঘরের পোশাক পরে তুমি আমার সাথে যেতে পারবে না। তখন সেও রাজি হয়ে যায়, আর রাজা তখন তাকে অনেকগুলো ড্রেস পরতে দেয়। অনেকগুলো ড্রেস পরে দেখার পরও রাজার একটি ড্রেসও ভালো লাগে না। সে বারবার তাকে ড্রেস পরিবর্তন করার কথা বলে। এক পর্যায়ে একটি ড্রেস পরার পর রাজার এত ভালো লাগে সে তাকে বলে, থাক, এই ড্রেসটা পরেই তুমি আমার সাথে যাবে। তারপর দুইজন বাজারের উদ্দেশ্যে রওনা হয়। লিং জিয়ান এখানে মহা খুশি ছিল, তার অনেক ভালো লাগছিল। বাজারে এসে সে অনেক দামি দামি জিনিসপত্র দেখে। জিনিসগুলো তার ভালো লাগলেও কিনতে পারে না, কারণ এগুলো দাম ছিল। তারপর সে ওই জায়গাটি পেয়ে যায় যেখানে সে মরিচগুলো ভাঙাবে। তারপর রাজা তাকে বলে, আচ্ছা তুমি মরিচ ভাঙাও, ওই মুহূর্তে আমি আসছি। সে তাকে টাকা দিলে তখন সে বলে, আমার কাছে টাকা আছে। রাজা বলে, থাক, এগুলো রেখে দাও। তারপর আমরা দেখতে পাই সে ওই লোকটিকে বুঝিয়ে বলে কিভাবে এগুলো করতে হবে। রাজা চলে যায় লিংজিয়াংয়ের ওই দেখা জিনিসগুলো কিনতে, আর লিংজিয়াং রাজার জন্য অপেক্ষায় বসে থাকে।
অনেকক্ষণ পেরিয়ে যাওয়ার পরও রাজা আসছিল না, তাই সে এই বাজারটি ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়ে। লিং জিয়াং চলার সাথে সাথেই রাজা এখানে চলে আসে আর তাকে খুঁজতে শুরু করে, কিন্তু তাকে কোথাও খুঁজে পায় না। এদিকে আমরা গিলগামকে দেখতে পাই যে কিনা বৃষ্টি আসার কারণে মরিচগুলো উঠাচ্ছিল। তখন ওই রাজার লেডি বাবুর্চি চলে আসে আর মরিচ খেতে শুরু করে। তখন গামগিল জিজ্ঞাসা করে, আপনি কে? তখন সে বলে যে আমি হচ্ছি স্পেশাল বাবুর্চি। যেহেতু সে তাদের ভাষা বুঝতো না, তাই ট্রান্সলেট করে অন্য একটি লোক বলছিল। ভিতরে সবাইকে গিয়ে সে সংবাদটি দিয়ে দেয়। এখানে সে মূলত লিংজিয়াংয়ের সাথে দেখা করতে এসেছিল। তাদের সবজি কাটার স্কেল দেখে সে উল্টাপাল্টা কথা বলে, বলে এইভাবে যদি সবজি কাটো তাহলে কি রান্না ভালো হবে? তোমরা তো ভালোভাবে সবজি কাটতে পারো না, এসেছো কম্পিটিশন করতে। তখন তাদেরকে সবজি কাটার বিষয়ে একটু কম্পিটিশন করতে বলে। সে বলে যে লিং জিয়াং যেহেতু নাই, তোমাদের সাথেই হোক কম্পিটিশন। এদিকে আমরা রাজাকে দেখতে পাই যে কিনা লিং জিয়াংকে খুঁজছিল। তখনই সে দেখতে পায় লিং জিয়াং অনেকগুলো ফুল নিয়ে তার দিকেই আসছিল। তখন সে জিজ্ঞাসা করে, কোথায় গিয়েছিলে? আমি না তোমাকে এখানে থাকতে বলেছিলাম। তখন সে বলে, কোথাও যাইনি, ঘটনা হচ্ছে এই ফুলগুলো দেখে আমার ভালো লাগলো আর এই ফুলগুলো মনে শান্তি এনে দেয়, তাই তোমার জন্য নিয়ে এসেছি। তখনই একটি লোক গাড়ি নিয়ে আসছিল আর গাড়িটি লিংজিয়াংয়ের শরীরের সাথে লাগবে। তখনই রাজা তাকে এখান থেকে সরিয়ে ফেলে, কিন্তু ফুলগুলো পড়ে যায়। রাজা বলে, আচ্ছা সময় হয়েছে, চলো বাসায় চলে যাই। লিংজিয়াং তার ফুলগুলো উঠানোতে লাগে পড়ে। তখন রাজা তাকে বলে, কি হয়েছে, তুমি ফুলগুলোর পিছনে কেন লেগে আছো? আমি তোমাকে আরও ফুল এনে দিব। তখন সে বলে, এগুলো আর পাবো না। একথা বলে রাজার গালে গালে মাটি লাগিয়ে দেয়। তারপর রাজাও লিংজিয়াংয়ের গালে মাটি লাগিয়ে দেয়। দুইজন হাঁটতে হাঁটতে বাসার উদ্দেশ্যে রওনা হয়। প্রাসাদে যাওয়ার পর সে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি কম্পিটিশন জিততে পারবে? লিং জিয়ং বলে, হ্যাঁ অবশ্যই জিততে পারবো। তখন সে তাকে বলে, আচ্ছা আমি দেখেছি বাজারে তুমি এই জিনিসটি দেখেছিলে, আমার মনে হয়েছে এটা তোমার প্রয়োজনীয় হতে পারে, এটা তুমি রেখে দাও। তখন লিং জিয়ংও কিছু না বলে এটা রেখে দেয়। তারপর সে এই জিনিসটি দেখতে শুরু করে আর মনে মনে ভাবে কেন কিনলো সে। তারপর আমরা রাজাকে দেখতে পাই যে কিনা লিং জিয়ংয়ের দেওয়া ফুলগুলোতে পানি দিচ্ছিল। বাজার থেকে আসার পর লিং জিয়ং প্রথমে তার রুমে যায়, তারপর সে রান্নাঘরের দিকে রওনা হয়। রান্নাঘরের দিকে যাওয়ার সময় তার ওই মহিলাটির সাথে ধাক্কা লাগে যে কিনা ওই রাজ্যের বাবুর্চি ছিল। সে তাকে বলে, ভালো হয়েছে তোমার সাথে দেখা হয়নি। যখন সে রান্নাঘরে যায় তখন রান্নাঘরের অবস্থা খুবই বাজে ছিল। তখন সে জিজ্ঞাসা করে কি হয়েছিল। গামগিল বলে যে এই এই ঘটনা ঘটেছে, ও আমাদের সাথে সবজি কাটার প্রতিযোগিতা করতে এসেছিল, তার সাথে প্রতিযোগিতায় আমরা হেরে যাই, কারণ আমরা এত ভালো সবজি কাটতে পারতাম না, সে অনেক ভালো সবজি কাটতে পারতো। লিং জিয়ং সবজি কাটার স্কেল দেখে বলে, হ্যাঁ ভালোই, কিন্তু তোমাদের নিজেদের উপর আত্মবিশ্বাস আছে তো? যদি আত্মবিশ্বাস থাকে তাহলে তোমরা এর চেয়ে ভালো কাটতে পারবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তোমরা আমাকে হেল্প করবে তো? তখন সবাই তাকে হেল্প করার জন্য রাজি হয়ে যায়। সিন পরিবর্তন হয়, সব রাজা প্রজা সবাই মিলে বসেছিল। আজকে খাবারের ডিশ সিলেক্ট করা হবে।
তিন রাউন্ডে তিনটা ডিশ তৈরি করা হবে। প্রথম রাউন্ডে ডিশ তোলা হয়, আর এখানে আমরা বুঝতে পারি এখানে মিট আসে, মাংস দিয়ে তাদেরকে প্রথম রেসিপি তৈরি করতে হবে। এখানে কারো কোনো প্রবলেম ছিল না, কারণ মাংস দিয়ে রেসিপি খুব সহজ ছিল, তারা চাইলেই তৈরি করতে পারবে। তখন রাজা সেকেন্ড টাইম যখন বলে যে কিছু দিয়ে একটি তৈরি করতে হবে বা কোনো কিছু একটি উঠাতে হবে, তখন আমরা দেখতে পাই যে উঠানোর পর এমন একটি জিনিস আসে যেটা দ্বারা খাবার তৈরি করা সম্ভব নয় বা এটা দ্বারা কিছুই তৈরি হবে না, এমন টাইপের কিছু একটা আসে। তখন রাজা বলে, আচ্ছা আমাদের বাবুর্চি যেই ডিশটি তৈরি করবে ওই ডিশটি আপনাদের বাবুর্চিকে তৈরি করতে হবে, আর আপনাদের বাবুর্চি যেই খাবারটি তৈরি করবে ওইটা আমাদের বাবুর্চিকে তৈরি করতে হবে টেস্ট যাচাইয়ের জন্য। থার্ড রাউন্ডের জন্য মন্ত্রীকে ডাকা হলে মন্ত্রী ঘুমাচ্ছিল। তারপর মন্ত্রী একটি ডিশের নাম ওঠায় যেটা দুই দিক থেকেই তৈরি করতে হবে। তখন আমরা ওই রাজ্যের রাজা ঘুমকে দেখতে পাই, যে কিনা বলে, আপনারা যদি হেরে যান তাহলে আমাদের তিন গুণ মোহর দিতে হবে, তাছাড়াও আপনাদের রাজ্যের স্পেশাল জিনিস আমরা পুরোটাই নিয়ে যাব, যেগুলো আপনাদের রাজ্যের ফেমাস জিনিস। তখন সে বলে, আচ্ছা সময় হলে দেখা যাবে। এখানে সে বুঝতে পারে যে তার বিরুদ্ধে এটা প্ল্যান করা হয়েছিল যাতে তাকে খুব সহজেই ঘায়েল করা যায়। কিন্তু সে হার না মেনে বলে, আচ্ছা আর যদি আপনারা হেরে যান তাহলে আমরা আগে যত দিতাম এখনও ততই দিব, এর বেশি দিতে পারবো না। তখন ওই পক্ষের রাজা সময় জিজ্ঞাসা করলে রাজা প্রথমে তিন দিন বলে, বলে তিন দিনের ভিতর তোমাদের সব কিছু প্রিপারেশন নিতে হবে। কিন্তু এখানে আমরা বুঝতে পারি তিন দিন সময়টা তাদের জন্য খুব কম হয়ে যাবে। এখানে লিং জিয়ং তার রাজাকে কিছু বলতে চাচ্ছিল, ইশারায় তাকে পাঁচ বোঝায় রাজা এবার বুঝতে সক্ষম হয়, তাই তাদেরকে পাঁচ দিন সময় দেওয়া হয়। পাঁচ দিনের ভিতর তারা তাদের কাজ কমপ্লিট করবে। তখন আমরা লিং জিয়ংকে দেখতে পাই যে কিনা ওই পক্ষের প্রতিযোগীকে বলছিল, তোমার চাকু ফেরত দিয়ে এসেছি, আসলে এটা চ্যালেঞ্জ টাইপের কিছু ছিল। তখন এই বাবুর্চি তো অবাক হয়ে যায় আর তারা চাকু নিয়ে খেলতে শুরু করে। আমরা দেখতে পাই সে ওই জায়গা থেকে আসার পর তাদের রাজার সাথে আলোচনায় বসেছিল আর বলেছিল, এরা তো আমাদের সামনে কিছুই না, এরা চাইলেই কিছু করতে পারবে না। আর রয়্যাল কুকের সাথে আমার দেখা হয়নি, তবে আমার মনে হচ্ছে তারা এই জিনিসটা দিয়ে কিছু একটা তৈরি করবে। এদিকে আমরা লিং জিয়াংকে দেখতে পাই যার প্রিপারেশন একদম ফাইনালে ছিল। সে তার প্রিপারেশনে সাকসেসফুল ছিল আর সে তার ডিশের দিকে তাকাচ্ছিল। এর মধ্যে দিয়ে এই পার্টটি শেষ করে দেওয়া হয়। নেক্সট পার্ট আসা পর্যন্ত অপেক্ষায় থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।